আসসালামু আলাইকুম সম্মানিত বাগানি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি কি অল্প সময়ে নারকেল গাছ থেকে স্বল্প সময়ের মধ্যে ফল নিতে চাচ্ছেন? তাহলে আমরা আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম হাইব্রিড খাটো জাতের নারকেল। সম্মানিত গ্রাহক, যারা সীমিত সময়ের মধ্যে নারকেল গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, প্রচুর পরিমাণ গাছ থেকে ফল পেতে চাচ্ছেন, তাহলে আপনারা কয়েকটি জাতসমূহ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায়, থানা, জেলা, ইউনিয়ন, গ্রাম, যে কোনো স্থানে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, করে আপনার কাঙ্ক্ষিত গাছ ক্রয় করুন। সম্মানিত গ্রাহক, আপনারা অনেকেই প্রতারিত, অনেকেই হতাশা, আপনার মনের মতো গাছ পাচ্ছেন না, কাঙ্ক্ষিত গাছ আপনাদেরকে দিতে পারছে না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমরা একজন নার্সারি মালিক হিসেবে আপনাদের মাঝে তুলে ধরছি হাইব্রিড খাটো জাতের নারকেল গাছ। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে আপনারা যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার স্বল্প সময়ের মধ্যে এই গাছগুলো ফল দিতে সক্ষম হয়। তিন থেকে পাঁচ বছরের মধ্যে যারা নারকেল গাছ থেকে ফল নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন দেশ ও প্রবাস থেকে। সম্মানিত গ্রাহক, চব্বিশ ঘন্টা আপনার আমাদের সার্ভিস চালু আছে। চব্বিশ ঘন্টায় যে কোনো সময় আপনারা আমাদের ফোন নাম্বারে অর্ডারটি আপনারা কনফার্ম করতে পারেন। সম্মানিত গ্রাহক, এই নারকেল গাছগুলো তিনশো থেকে চারশো পর্যন্ত নারকেল দিয়ে থাকে বছরে। তো এটি একটি উন্নত জাতের হাইব্রিড খাটো জাতের নারকেল। আমাদের কাছ থেকে পাবেন ইন্ডিয়ান কেরালা, বার্মা, মালয়েশিয়ান, শ্রীলঙ্কান সমূহ জাতগুলি। এই জাতগুলি নির্ভরযোগ্য একটি জাত। এই গাছগুলি আপনাকে হতাশা করবে না। তাই আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।